আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি প্রতিনিয়ত S S C G D constable previous year G K এবং জিএস কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি, যেগুলো বিগত বছরে পরীক্ষাতে এসেছিল। তো এর আগে আমাদের অলরেডি দুটি পার্ট কমপ্লিট হয়ে গেছে, আজ আমরা পার্ট থ্রি ভিডিও নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রতিদিন আমি দশটি করে কোশ্চেন আলোচনা করব এবং সেখান থেকেই পুরা ডিসকাস করে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটি কোশ্চেন আমাদের হবে। তো যেগুলো আমি বলবো সেগুলো তোমরা কিন্তু নোট করবে। তো আমাদের প্রথম কোশ্চেন কি আছে দেখো, ভিটামিন কে ওয়ান এর অপর নাম কি? তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভিটামিন কে ওয়ান এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। ফাইলোকুইনন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এখান থেকে আমাদের আর কি ধরনের কোশ্চেন হতে পারে তোমরা কিন্তু নোট করবে। যে এক নম্বর কোশ্চেন হতে পারে ভিটামিন কে এর অপর নাম কি? তো এটারও রাইট অ্যান্সার হয়ে যাবে ফাইলোকুইনন। এবং আরেকটি ভিটামিন কে থেকে আমাদের কোশ্চেন হয় যে রক্ততঞ্চনে সহায়তা করে কোন ভিটামিন? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ভিটামিন কে। দেখো, আমাদের কিছু ভিটামিনের অভাবে কি রোগ হয় সেগুলো আমাদের জানতে হবে, তো তোমরা সবাই নোট করবে। ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা, ভিটামিন বি ওয়ান এর অভাবে হয় বেরি বেরি, ভিটামিন টুয়েলভ এর অভাবে হয় অ্যানিমিয়া, ভিটামিন সি এর অভাবে হয় স্কারবি এবং ভিটামিন ডি এর অভাবে হয় শিশুদের রিকেট। আর হয় কোয়েশ্চেন হয় ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের দু নম্বর কোয়েশ্চেন কি হবে যে ভারতীয় সংবিধানে কততম অনুচ্ছেদে ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল শাসন ব্যবস্থার সাথে সম্পর্কিত? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে দুশো উনচল্লিশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের তিন নম্বর কোয়েশ্চেন কি আছে, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার শিশু প্রকল্প অনুযায়ী কত টাকা পর্যন্ত ঋণ পাওয়া সম্ভব? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে পঞ্চাশ হাজার। যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার শিশু প্রকল্প অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পাওয়া সম্ভব। নেক্সট আমাদের চার নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, The day I stop drinking milk এই বইটি কে লিখেছিলেন? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে সুধা মূর্তি। সুধা মূর্তি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের পাঁচ নম্বর কোয়েশ্চেন কি আছে? জাওয়াই বাঁধ নির্মাণ করা হয়েছে জাওয়াই নদীর উপর, এটি কোন নদীর শাখা নদী? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে এটি আমাদের লুনি, লুনি নদীর শাখা নদী। নেক্সট আমাদের ছ নম্বর কোয়েশ্চেন কি আছে? পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সীতারা দেবী কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? তো আমাদের এটা মনে রাখতে হবে যে সীতারা দেবী হয়ে যাবে কত্থক, কত্থকের সাথে সম্পর্কিত। কত্থক, এই কত্থক একটা আমাদের ড্যান্স বটে। তো এটা কোন স্টেটে কত্থক? তো এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এখান থেকে আমাদের আর কি কোশ্চেন হতে পারে যে পদ্মশ্রী পুরস্কার থেকে আমরা কি ডিটেলস জানবো যে পদ্মশ্রী ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পুরস্কার, এটা কিন্তু পরীক্ষাতে আসে। এই পদ্মশ্রী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? তো তোমরা মনে রাখবে যে শিল্পক্ষেত্রে, শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা, সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার এই সম্মান প্রদান করেন। এই পদ্মশ্রী পুরস্কার প্রথম দেয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে প্রথম দেয়া হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে পদ্মশ্রী পুরস্কার প্রথম দেয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে। নেক্সট আমাদের সাত নম্বর কোয়েশ্চেন আছে কি দেখো, যে আরাবল্লী পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। রাজস্থান হয়ে যাবে আমাদের আরাবল্লী পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ অবস্থিত। তো আমাদের প্রথম পার্টে একটা কোয়েশ্চেন এসেছিল যে পশ্চিমঘাট সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, কিন্তু আমাদের এই পার্ট থ্রিতে আমাদের কি কোয়েশ্চেন এলো যে আরাবল্লী পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত। তোমরা তো বুঝতেই পারছো যে কি ধরনের কোয়েশ্চেন আসছে। তো তোমরা সবাই কমন কমেন্ট করো যে পশ্চিমঘাটে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে, আমি বলে দিচ্ছি আনাইমুদি, এটি আমাদের কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট আমাদের আট নম্বর কোয়েশ্চেন কি আছে, ওয়েডিং অ্যালবাম এর লেখক কে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে গিরিশ কর্নাড হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের ন নম্বর কোয়েশ্চেন কি আছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কবে চালু হয়? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা দু হাজার ষোলো সালে চালু হয়। এই প্রধানমন্ত্রী উজালা যোজনাটা কি? যে প্রত্যেক ঘরে একটি করে মহিলাদের গ্যাস প্রদান করা। নেক্সট আমাদের দশ নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে ভারতীয় সংবিধানের কততম অনুসূচিতে হিন্দি ভাষাকে যুক্ত করা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অষ্টম, অষ্টম কর্মসূচিতে হিন্দি ভাষাকে যুক্ত করা হয়। নেক্সট আমরা কাল পার্ট ফোর ভিডিও নিয়ে আসবো।